শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দর্শকরা দেখতে পান বসু মল্লিক পরিবারের ড্রয়িং রুমে সবাই একসাথে জড়ো হয়েছেন। ঠিক তখনই সেখানে হাজির হয় তরি। বড় ঠাম্মিকে দেখে সে আবেগে বলে ওঠে, বড় ঠাম্মি, আমি ফিরে এসেছি। এই কথা শুনেই তেজের মা আর নিজেকে ধরে রাখতে পারেন না। তিনি তরিকে জড়িয়ে ধরে কাননবালা দেবীর দিকে তাকিয়ে বলেন, এতদিন পর তাদের হারানো মেয়েটা আবার বাড়িতে ফিরেছে। ঝিনুক আবেগভরা গলায় তরিকে জানায় তারা কত জায়গায় তাকে খুঁজেছে, কতটা চিন্তায় ছিল সব কথা। তরিও বলে সেও প্রতিদিন সবাইকে খুব মিস করত আর গনুদাদার কাছে প্রার্থনা করত যেন আবার পরিবারের কাছে ফিরতে পারে। আজ তার সেই প্রার্থনারই ফল মিলেছে। এরপর তেজের বাবা বলেন, ঈশ্বরের অশেষ কৃপায় তাদের নাতনি আবার নিরাপদে বাড়ি ফিরেছে। ইন্দ্রজিৎ বসু মল্লিকও জানান, এমন অলৌকিকভাবে তরিকে ফিরে পাওয়া যাবে তা তারা কল্পনাও করেননি। এই সময় কিংশুক লাহিড়ী সামনে এসে স্পষ্ট করে দেন, তরিকে খুঁজে পাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা সুধার। তিনি বলেন, সুধা নিজের প্রয়োজনের জন্য টাকা নেননি, বরং মেয়েকে বিপদ থেকে বাঁচানোর জন্যই সেই অর্থ ব্যবহার করেছিলেন। অথচ সামান্য ভুল বোঝাবুঝির কারণে তাকে অপমান করা হয়েছে। ঝিনুকও কাননবালা দেবীকে মনে করিয়ে দেয়, তার দিদি সারা জীবন নিজের কথা না ভেবে শুধু পরিবারের জন্য ত্যাগ করেছে, তবুও তাকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে সেটা একেবারেই অন্যায়। সব কথা শোনার পর কাননবালা দেবী তরির কাছে জানতে চান এতদিন সে কোথায় ছিল। তরি জানায় সে ভেসে গিয়েছিল এবং এক দম্পতি তাকে উদ্ধার করে শহরে নিয়ে আসে। এরপর পুরো ঘটনার বিবরণ দেয় সে। তখন সুধা জানায় বিচ্ছু নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তরিকে বাঁচিয়েছে। এই দৃশ্যের পর কাননবালা দেবী বিচ্ছুর গলায় নিজের লকেট পরিয়ে দেন। তিনি বলেন, রক্তের সম্পর্ক না থাকলেও বিচ্ছু বাবার মতো করে তরিকে রক্ষা করেছে। তেজের জন্মের সময় বানানো এই লকেট দিয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই সব কিছু আড়াল থেকে দেখে চুমকি প্রচণ্ড রেগে যায়। মনে মনে সে বিচ্ছুকে বিশ্বাসঘাতক বলে দোষারোপ করে। এরপর সুধা তরিকে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে নিয়ে যায়। কিংশুক লাহিড়ী বিদায় নিতে চাইলে ঝিনুক তাকে পরের দিনের জন্মদিনের ছোট পার্টিতে আসার আমন্ত্রণ জানায়। কিংশুক কিছু না বলে চলে যান। তখন কাননবালা দেবী অনুশোচনায় ভেঙে পড়েন। সুধার সঙ্গে করা অন্যায় আর বেকারি বিক্রির সিদ্ধান্ত নিয়ে তিনি দুশ্চিন্তায় পড়েন। পরের দৃশ্যে দেখা যায় ঘরের ভেতরে সুধা আর তরি হাসি মজা করছে। বাইরে দাঁড়িয়ে বিচ্ছুর নিজের পকেট থেকে কিছু টাকা বের করে ভাবে, ম্যাডামের জন্মদিনে একটা উপহার তো দিতেই হবে। হাসির আওয়াজ শুনে সে দরজার সামনে দাঁড়িয়ে পড়ে। এই সময় তরি আফসোস করে বলে, বাবা থাকলে আজ কত ভালো হতো। তেজের ছবি দেখে মা মেয়ে দুজনেই মন খারাপ করে বসে পড়ে। ঠিক তখন আশুতোষবাবু এসে বিচ্ছুকে প্রশ্ন করেন সে কেন সুধার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। বিচ্ছু জানায় সে দায়িত্বে রয়েছে বলেই সেখানে আছে। এরপর আশুতোষবাবু কিডন্যাপারদের সঙ্গে থাকা এক মহিলার বিষয়ে জিজ্ঞেস করেন এবং সন্দেহ প্রকাশ করেন। বিচ্ছু ভয় পেয়ে যায় এবং বলে সে ওই মহিলাকে চেনে না, মুখও পরিষ্কারভাবে দেখেনি। এই কথা আড়াল থেকে শুনে চুমকি আরও আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎ তরি বলে সে ওই আন্টিকে চিনতে পারবে, তার চুল বড় ছিল আর খুব জোরে কথা বলছিল। আশুতোষবাবু জানতে চান সে কি স্কেচ আঁকতে পারবে।
এরপর অন্য দৃশ্যে দেখা যায়, গাড়িতে বসে মিস্টার সেন কিংশুক লাহিড়ীকে জানান, বসু মল্লিক পরিবার তাড়াহুড়ো করে কোম্পানি বিক্রি করছে, সব কাগজে সই করলেই কাজ শেষ। কিংশুক সই করে বলেন, মিসেস বসু মল্লিকের জন্য বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। পরে রাস্তায় মুখ ঢেকে থাকা চুমকির সামনে কিংশুক চলে আসে। পরিচয় জানতেই সে ওড়না সরাতে গেলে চুমকি পালিয়ে যায়। অন্যদিকে চুমকি বাড়ির পেছন দিক দিয়ে ঢুকতেই বিচ্ছু একটি শাড়ি এনে দেখায়। শাড়ি দেখে চুমকি অবাক হয়ে যায় এবং ভাবে হয়তো সে বিচ্ছুকে ভুল বুঝেছে। সে জিজ্ঞেস করে, এত দামি শাড়ি কোথা থেকে এলো? তখন বিচ্ছু হেসে জানায়, শাড়িটা তার জন্য নয়, ম্যাডামের জন্য। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।